আজকে তোমাদের আমি একটা নিরামিষ পটলের রেসিপি দেখাবো, যা তোমরা সহজেই করতে পারো আর সাধারণত ঘরেই থাকে সব কিছু। তো দেখো আমি কিভাবে করছি। দেখো পটলগুলো আমি এই দেখো এমনি করে কেটে নিয়েছি, আর দুদিক কিন্তু এরকম একটু করে চিড়ে দেবে, নাহলে এর মধ্যে তেল মশলা ঢুকবে না। আমি পটলগুলো এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি সামান্য একটু চিনি দিচ্ছি, একটু নুন দিচ্ছি, সামান্য একটু হলুদ দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো ছেড়ে পটলগুলো ভাজা হতে হতে আমি তোমাদের মশলাটা দেখাচ্ছি কি কি মশলা দেব। দেখো 2 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ সাদা সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা, এই 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, পোস্ততে বেশি ঝাল ভাল লাগে না। আর এই অল্প একটু নারকোল নিয়েছি। এটা হচ্ছে আমার মশলা। আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো আমি পেস্টটা করে নিয়েছি মশলার। পটলগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা সিদ্ধও হয়ে গেছে। আমি এবার পটলগুলোকে নামিয়ে নেব। এই দেখো আমার পটলগুলো সব ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজবে। এর মধ্যে দুটো মৌরি ফোড়ন দেবো। মৌরিটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। এর মধ্যে মশলাটাও দিয়ে দেব। দেখো আমি পোস্ত দিয়ে বেশি ভাজবো না। এবার আমি আন্দাজ মতো একটু নুন দেবো। নুনটা যার যার স্বাদ অনুসারে। দেখো এর মধ্যে সামান্য মিষ্টি দেব। এই যে সামান্য একটু মিষ্টি দিলাম। এবার আমি সামান্য হলুদ দেবো।
মিনিটের জন্য ঢেকে দেবো। দুটো কাঁচা লঙ্কা চেরাই দেখো দিয়ে দিলাম আমি এর মধ্যে। আবার একটু নেড়ে দেখি। আবার ঢাকা দিয়ে দিই একটু, আমি আলগা করে দেখি। হ্যাঁ দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকমই করবে। রেসিপিটা যে খুব একটা অসাধারণ তা নয়, সামান্য মশলা দিয়ে কিন্তু খেতে দারুণ স্বাদ। এইভাবে করে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, যাতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারি। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিলাম। নিরামিষ খাওয়ার দিনে এমনি করে রান্না করে খেয়ে দেখবে, দারুণ টেস্ট। এটা বেশি ঝামেলাও নেই, বেশি ঝঞ্ঝটও নেই, অল্প মশলায় সুন্দর রান্না। একদিন খেলে পরে আর ভুলবে না। আমাকে অতি ভালো লাগলে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।